সুপ্রিম কোর্টের রায়ে বাতিল দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল, হাইকোর্টের রায় বহাল শীর্ষ আদালতে। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা সুপ্রিম কোর্টের। দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বিচারপতি জানিয়েছেন পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে, ওই নিয়োগ প্রক্রিয়ায় কোনো বিশ্বাসযোগ্যতা নেই। আর সেই সঙ্গে রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে যে তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। শীর্ষ আদালতের নির্দেশ, নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা বাদ যাবেন তাদের বেতন দিতে হবে বলেই জানা যাচ্ছে। ঘোষিত রায়ে বলা হয়েছে যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। দু হাজার ষোলো সালের এসএসসিতে যারা চাকরি করছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ার যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবে বলেও জানিয়েছে শীর্ষ আদালত। আর সেই সঙ্গে জানিয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়ায় শুরু না হওয়া পর্যন্ত সকলেই বেতন পাবেন। প্রসঙ্গত, ফেব্রুয়ারিতেই এই মামলার শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে যে পরিমাপের দুর্নীতি হয়েছে তা এখন আর শুধরে নেয়ার অবকাশ নেই, তাই নতুন করে পরীক্ষার কথা বলা হয়েছে। তবে এমন চাকরি প্রার্থী রয়েছেন যাদের বয়স বেড়ে গেছে, তাদের কি হবে? তাদের জন্য বয়স সীমার নিয়ম শিথিল করেছে সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টের রায়ে বাতিল দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল, হাইকোর্টের রায় বহাল শীর্ষ আদালতে। এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগ পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট এবং বিচারপতি জানিয়েছেন পুরো প্যানেলেই কারচুপি করা হয়েছে, যার ফলে এই রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে প্রধান বিচারপতি তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে বলেই জানিয়েছেন। এবং শীর্ষ আদালতের নির্দেশ যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা বাদ যাবেন তাদের বেতন দিতে হবে বলেই জানা যাচ্ছে সূত্র মারফত। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.